Hello viewers, আসসালামু আলাইকুম। তো আজকে একটা ব্যতিক্রম ধরনের শাড়ি দেখাবো আপনাদেরকে, একদমই লাক্সারি স্টাইলের পার্টি শাড়ি অর্গানজা ফ্যাব্রিক্সের উপর। তো আমি শুরুতে আপনাদেরকে কিছু ডিসপ্লে করা ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। আজকে কিন্তু বেশ কটা কালার থাকবে এবং এগুলো থাকবে দুর্দান্ত অফার প্রাইসে। প্রত্যেকটা শাড়ি হবে দেখার মতো, নিখুঁতভাবে কাজ করা প্রতিটা শাড়ি অর্গানজা ফ্যাব্রিক্সের উপর প্রত্যেকটা শাড়ি, এবং দাম থাকবে অর্ধেক দামে, অফার প্রাইস। তো আমি শুরুতে আপনাদের কিছু ডিজাইন দেখাই, তারপর প্রাইসটা বলছি। এইটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর, ফুল বডিটা কাজ করা। এই যে দেখুন কত চমৎকার করে কাজটা রয়েছে, অর্গানজা ফ্যাব্রিক্সের উপর ফুল বডিটা কাজ করা। এগুলো পার্টি শাড়ি, এটার সাথে আপনার এক্সট্রা করে একটা ব্লাউজের অংশ থাকবে, ব্লাউজ পিসটা কিন্তু কাজ করা। অবশ্যই প্রতিটা শাড়ির সাথে ব্লাউজ যেটা রয়েছে সেটা আপনার কেটে নিতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি ব্লাউজ পিসটা। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসের হাতায় কাজ থাকবে। তো এগুলো থাকবে অর্ধেক দামে। আমি কয়েকটা শাড়ির ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, কালারগুলো শো করে দিচ্ছি, আমি প্রাইসটাও বলে দেবো। ফুল ভিডিওটা দেখতে হবে এটার প্রাইসটা জানার জন্য। তো এখন যে কালারটা ভাইয়া দেখাচ্ছে এটা কিন্তু খুবই সুন্দর কফি কালার। ওয়াও, কফি কালারটা কিন্তু অনেক চমৎকার। ওকে, প্রত্যেকটা শাড়ির সাথে আপনার ব্লাউজ পিস রয়েছে কাজ করা। এখন আমরা আরেকটা কালার দেখাবো। বেশ কটা কালার চলে এসেছে আমাদের এখানে। অফার প্রাইসে থাকছে আজকে অর্গানজা ফ্যাব্রিক্সের উপর পার্টি শাড়ি, নাম মাত্র দামে পেয়ে যাবেন। ওকে, যারা হোয়াইট লাভার আছেন তাদের জন্য কিন্তু এই শাড়িটা, ভাইয়া যে শাড়িটা দেখাচ্ছে খুবই চমৎকার, খুবই সোবার টাইপের কালার। এই যে দেখুন কত সুন্দরভাবে কাজটা করা। তো এই শাড়িগুলো কিন্তু আপনারা খুচরা বাজারে বা লোকাল দোকান থেকে নিলে মিনিমাম পাঁচ থেকে ছয় হাজার টাকা, সাত হাজার টাকা বিভিন্ন প্রাইজের মধ্যে নিতে হবে। এই দোকান থেকে যারা ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলা থেকে নেবেন আমাদের সব থেকে এসকে শাড়ি থেকে, তারা নিতে পারবেন মাত্র দুই হাজার পাঁচশো টাকা, I mean পঁচিশশো টাকায় পেয়ে যাবেন অর্গানজা ফ্যাব্রিক্সের উপর পার্টি শাড়ি। ওকে, আমরা আরও কিছু কালার দেখাবো। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর, অফ হোয়াইট কালারের উপর পিঙ্ক সুতা দিয়ে কাজ করা। এই যে দেখুন কত চমৎকার করে নিখুঁতভাবে কাজটা রয়েছে। ওকে, দুই হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে পার্টি শাড়ি। তো লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, আপনার পার্পেল কালার, খুবই সুন্দর। কাজটা দেখুন কত চমৎকার করে নিখুঁতভাবে কাজ করা রয়েছে, ফুল বডিটা কাজ করা, সাথে ব্লাউজের পিসটাও কাজ করা রয়েছে। এগুলো কিন্তু অফার প্রাইসে পাচ্ছেন মাত্র দুই হাজার পাঁচশত টাকায়। ওকে, এখানে বেশ কিছু কালার আছে, আপনারা দেখে নিতে পারবেন। যার যেটা পছন্দ দ্রুত স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে, অথবা সরাসরি শপে চলে আসতে পারেন ইস্টার্ন মল্লিকার তৃতীয় তলায় এইচকে শাড়িতে। এইচকে শাড়ি মানেই হচ্ছে শাড়ির জন্য এবং থ্রি পিসের জন্য ব্যতিক্রম কিছু, তো মিস করা যাবে না। প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখার মতো, স্টক সীমিত, অফার প্রাইসে পেতে হলে দ্রুত চলে আসতে হবে অথবা অনলাইনে পারচেস করার জন্য অর্ডার করতে হবে। তো সেই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।